আমার খবর।
নমস্কার, আমি সঙ্গীতা, কাঁথা থেকে বলছি। আমাদের স্টোর বোলপুর স্কুল বাগান, নিয়ার ওয়াটার ট্যাঙ্ক।
জাতীয় ললিতকলা একাডেমি পুরস্কার 2025 পাচ্ছেন শান্তিনিকেতনের সোনাঝুরির বাসিন্দা বিশ্বভারতীর শিল্প সদনের অধ্যাপক আশীষ ঘোষ। দিল্লির জাতীয় ললিতকলা একাডেমি থেকে এই মর্মে একটি চিঠি এসে পৌঁছেছে তাঁর কাছে। 64তম জাতীয় কলা প্রদর্শনীতে তাঁর সি সাইড সিম্ফনি নামাঙ্কিত আর্টটি এই জাতীয় পুরস্কার ছিনিয়ে নিয়েছে। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে তিনি এই জাতীয় পুরস্কারটি গ্রহণ করবেন বলে জানা গিয়েছে। অধ্যাপক আশীষ ঘোষ জানান, ইতিপূর্বে তিনি অনেক সরকারি ও বেসরকারি পুরস্কারে ভূষিত হয়েছেন। তার মধ্যে আন্তর্জাতিক পুরস্কারও আছে। তবে রাষ্ট্রপতির হাত থেকে জাতীয় পুরস্কার পাওয়ার মূল্যই আলাদা। এই জাতীয় পুরস্কার তাঁর ছাত্রছাত্রী এবং অন্যান্য শিল্পীদের আরও উৎসাহিত করবে বলে তিনি আশাবাদী। পাশাপাশি এই পুরস্কার তাকেও আরও ভালো কাজে উৎসাহিত করবে। শিল্প সদনে মূলত ক্র্যাফট ডেভেলপমেন্টের কাজ করা হয়। এক্ষেত্রে তাঁর এই কাজ ক্র্যাফট ডেভেলপমেন্ট থেকে ভাস্কর্যে উত্তীর্ণ হয়েছে। বাঁকুড়ার যে শাঁখের কাজের ক্লাস্টার আছে, সেখানকার পরিত্যক্ত শাঁখের অংশ দিয়েই তিনি এই কাজটি করেছেন। আশিসবাবু এই পুরস্কার তাঁর বিশ্ববিদ্যালয় সহকর্মী এবং পড়ুয়াদের উৎসর্গ করেছেন।
প্রথমে নমস্কার, আমার নাম আশিস ঘোষ। আমি বিশ্বভারতীরই একসময় ছাত্র ছিলাম। এখানে 10 বছর পড়াশোনা করেছি। এখানে প্রথমে ডিপ্লোমা, তারপর ডিগ্রি, মাস্টার ডিগ্রি কলাভবন থেকে। প্রথমে পড়াশোনা করেছি শিল্প সদন থেকে, তারপর এখন আমি শিল্প সদনে অধ্যাপনা করি। 20 বছর আমি পড়াচ্ছি এখানে। যে কাজটির জন্য এবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলাম, সেই কাজটা মূলত আমরা শিল্প সদনে যে ধরনের কাজ শেখাই, ক্রাফট ডেভেলপমেন্ট যে আমরা কাজ করি, সেইটাকে নিয়ে স্কাল্পচার তৈরি। এটা মূলত শাঁখ, শাঁখের ফেলে দেওয়া অংশ। আমাদের বাঁকুড়াতে যে ক্লাস্টার রয়েছে, যারা শঙ্খ বা শাঁখা তৈরি করে, তাদের যেটা ওয়েস্টেজ, সেটাকে আমি স্কাল্পচারের মিডিয়াম হিসেবে ব্যবহার করেছি। তার সাথে কড়ি, ড্রিফটউড এরকম জিনিস আছে এবং কাজটি খুবই অ্যাপ্রিসিয়েট হয়েছে, অনেক প্রশংসিত হয়েছে। আগে এটার এক্সিবিশন চলছে দিল্লিতে ললিতকলা একাডেমিতে। এই পুরস্কারটির ফাইনাল যে স্টেজ, সেটা রাষ্ট্রপতি ভবনে আমাদেরকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হবে। সেটা 15-20 দিন বাদ আমাদের মাননীয় রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু মহাশয়া আমাদেরকে দেবেন এই পুরস্কারটা। এটা খুবই ইন্সপায়ারিং আমার স্টুডেন্টদের জন্য। আমার মনে হয় এটা খুবই আনন্দের একটা জায়গা যে তার স্যার যদি কাজ করে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে পারে, তাহলে তারাও পেতে পারে। আমি আমার ছাত্রদের, বিশ্বভারতীর অগণিত আমার কর্মীবৃন্দ সবাইকে বলবো যে আমার এই পুরস্কার বা আমার এই যে অ্যাচিভমেন্ট, এটা তাদের জন্য, এটা ডেডিকেটেড টু আমার university, dedicated to my student. উৎসাহিত করে। এর আগেও আমি অনেক পুরস্কার পেয়েছি, সেটা ইন্টারন্যাশনাল অনেক কটা অ্যাওয়ার্ড রয়েছে আমার। বেজিং অলিম্পিক অ্যাওয়ার্ড পেয়েছিলাম, গোল্ড মেডেল পেয়েছিলাম। এছাড়া জিন্দাল গ্রুপের আর্ট ইন্ডিয়া অ্যাওয়ার্ড বলে একটা খুব বড় অ্যাওয়ার্ড হয়, সেটা পেয়েছি। এরা নির্মাণ অ্যাওয়ার্ড পেয়েছি, বাঙ্গুরদের একটা অ্যাওয়ার্ড পেয়েছি। এরকম অনেক অ্যাওয়ার্ড আছে, কিন্তু অবশ্যই ন্যাশনাল অ্যাওয়ার্ড তো ন্যাশনাল অ্যাওয়ার্ডই হচ্ছে। রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পাওয়া এটা আলাদাই মূল্য, আলাদাই ইয়ে রাখে। এছাড়াও দিল্লির অন্যান্য বেশ কিছু ইম্পর্টেন্ট, যেমন NGMA, National Gallery of Modern Art এবং অন্যান্য সংস্থা আমার কাজের প্রতি উৎসাহিত দেখিয়েছে। আগামী দিন আশা করি আমি আরো ভালো কাজ দেখাতে পারবো সবাইকে।
নমস্কার, আমি সঙ্গীতা, কাঁথা থেকে বলছি। আমাদের store Bolpur school বাগান, নিয়ার ওয়াটার ট্যাঙ্ক। আপনারা এখানে এসে যোগাযোগ করুন। আমাদের স্টোর নাম্বার হচ্ছে 8918946301। আমাদের কালেকশনে প্রচুর কিছু আছে, তার মধ্যে শাড়ি, কুর্তি, ব্লাউজ, পাঞ্জাবি, দোপাট্টা, শল সবটাই আমাদের কালেকশনে থাকে। আমাদের কালেকশনে যেগুলো থাকে সেগুলোর মধ্যে হাতের কাজ যেমন থাকে তেমন আমাদের নর্মাল প্রোডাক্টগুলোও আমরা রাখি। সব রেঞ্জটাই আমরা কভার করি। হাতের কাজের মধ্যে আমাদের যেগুলো থাকে সেগুলো হচ্ছে তসরের উপর কাঁথা, লাম্বানি, হ্যান্ডওয়ার্কের সব রকম কাজ থাকছে, বুলিয়ান স্টিচ, পার্সি সবকিছুই থাকে। এছাড়াও আপনারা আমাদের প্রোডাক্ট ওয়েবসাইট থেকে এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে পাবেন। এবং আপনারা আসুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। সবকিছুর লিঙ্ক আমরা ভিডিও শেষে দিয়ে দেবো। অবশ্যই আমাদের স্টোরটা ভিজিট করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।